তো কিয়ামতের বড় আলামত যদি একটা যদি প্রকাশিত হয়ে যায়, পরে সবগুলো একটার পরে একটা। এই তসবি থেকে পড়লে যেমন সময় লাগে না, মালা থেকে পড়লে যেমন সময় লাগে না, এরকম একটার পর একটা পড়তে থাকবে, কোনো সময় লাগবে না। আমরা ঠিক যেই সময়টাতে এখন আসি, নবীজি যা বলে গেছেন কেমন যেন দেখে দেখে বলে গেছেন। সেই দিন একটা ভিডিও দেখতেছিলাম, বাপ মায়ের হাতে সন্তান মারা গেছে, সন্তান নেশা করে, বাপ মা সহ্য করতে পারে না, আঘাত করেছে, মারা গেছে। বাপ মা নিজে গিয়ে আত্মসমর্পণ করেছে পুলিশের হাতে। এরকম সেম ঘটনা কালীগঞ্জে, গাজীপুরে আমরা গত বছর দেখেছি, রমজান মাসে সম্ভবত এরকম ঘটনা ঘটছে। কিয়ামতের আগে এমন বিভৎস ঘটনা জায়গায় জায়গায় ঘটবে। সন্তানের হাতে মা বাপ মারা যাবে, শহীদ হবে, ভাইয়ের হাতে ভাই খুন হবে। এই দৃশ্যগুলা বাড়বে, বিপর্যয় বাড়বে। এমন দৃশ্য মানুষ দেখবে যেটা আগে দেখে নাই, কল্পনাও করতে পারে নাই, এমন দৃশ্যগুলা দেখবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে সতর্ক করে বললেন, ওয়াকুনুল ইসলামু গরিবা, সারা দুনিয়ার ভিতরে মুসলিমদেরকে মারা হবে, রক্তপাত ঘটানো হবে। এমন সময় চলে আসবে জায়গায় জায়গায় মুসলমানেরা মার খাবে, সবাই মুসলমানদেরকে দুর্বল মনে করবে, শক্তিহীন বলে মনে করবে। সারা দুনিয়ার ভিতরে বিপর্যয় যখন হবে, এরপরে আল্লাহ নবীর উম্মতদেরকে আল্লাহ দামি বানায় দিবে। ইমানের পরীক্ষার উপরে যারা টিকবে, শেষ সম্বল ইমানকে পুঁজি করে আল্লাহর যে গোলামেরা ইমানের পথ ধরে চলবে, তাওহীদের উপরে থাকবে, তাওহীদ আর ইমানের কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? জন্য তাওহীদের এই শিক্ষা বড় দামি। নবীজিকে যখন কাবা চত্বরে জুলম করা হচ্ছিল, নবীজি কখনো বদদোয়া দিতেন না, কিন্তু ওই যে নামাজের সময় নবীজির কষ্ট দিচ্ছে, নবীজি ওই দিন আর ছাড় দেন নাই। তায়েফের ময়দানে নিজের শরীর থেকে রক্ত ঝরেছে, নবীজি প্রতিশোধ নেওয়ার জন্য বদদোয়া করে নাই, কিন্তু নামাজের ভিতরে ডিস্টার্ব দিলে নবীজি সহ্য করে নাই। নবীজি ওই দিন উঠেই আল্লাহর কাছে বলছে, আল্লাহুম্মা ইয়াকা আবা জাহাল, আল্লাহুম্মা ইয়াকা উতবা, আল্লাহুম্মা ইয়াকা শাইবা, আল্লাহুম্মা ইয়াকা উতবা বিন মুঈত, আল্লাহ এই কয়টার দায়িত্ব তোমার কাছে দিলাম। আবু জাহাল, উতবা, সাইবা, উতবা বিন আবি মুঈত, এই কয়টারে আল্লাহ আপনার হাতে আল্লাহ উঠায় দিলাম, আল্লাহ আপনি দেখেন। নবীজি এই কথা বলছেন, বদরের প্রান্তে দেখা গেল সবগুলা নাস্তানাবুত হয়ে পড়ে আছে। নবীজি গিয়ে জিজ্ঞাসা করতেছে, হাল ওয়াজাদতুম, আজকে কি তোমরা পাইছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এগুলো তো সব লাশ হয়ে আছে, এরা কি পাবে, এরা কি শোনে? আল্লাহর নবী বলতেছেন, হ্যাঁ এরাও শুনে। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সবগুলোকে শেষ করে দিলেন। আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন কাফেরদের শক্তি বেশিক্ষণ স্থায়ী হয় না। আজকের এই সময়ের বদদোয়া বেশি দিন সময় লাগবে না, অল্প সময়ের ভিতরে আল্লাহ তাআলা একটা সুদিন দিবেন। মুনাফিকদেরকে আল্লাহ তাআলা চিহ্নিত করে দিবেন, মুনাফিকরা সমাজের ভিতরে চিহ্নিত হয়ে যাবে, মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চিহ্নিত করবেন। এই মুবারক আজকের জুমাতে সফর মাসের ছয় তারিখের আজকের জুমাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে তাওহীদের অংশ দিয়ে শুরু করেছি। নবীজি দুনিয়াতে আসার আগেই আল্লাহ তাআলা এই জমিনের মানুষকে জানিয়ে দিয়েছেন তাওহীদের একজন ঘোষক এই পৃথিবীতে আসবে, তিনি হচ্ছেন নবীকুলের সম্রাট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার পিঠের মাঝখানে আল্লাহ তাআলা একটা সিলমোহর দিয়ে দিলেন। আল্লাহ বোঝায় দিলেন, আমার পেয়ারা হাবিব খাতামুন নবিয়্যিন, তারপরে কোনো প্রকার নবী রাসূল আর আসবে না। এই খাতমে নবুয়তের সিলমোহর প্রাপ্ত নবী, সমস্ত নবীকুলের সম্রাট পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নত মেনে চলার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, পড়ে না আমিন। যারা আমরা সুন্নাহ আদায় করি নাই, প্রত্যেকে আমরা সুন্নাহ আদায় করে নেই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।